প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি কলা গাছ রয়েছে। সেই গাছটিতে আপনাদের কলা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কলাগুলো বড় হয়ে গেছে, কিন্তু এই কলাগুলো এখনও পাকে নাই। তো বন্ধুরা, এই কলাগুলো পাকলে কিন্তু আপনাদের খাওয়া যাবে। এই কলাতে কিন্তু প্রচুর ভিটামিন ও বিভিন্ন পুষ্টিগুণ রয়েছে, যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক দিন আগে এই কলার চারাটি এনে রোপণ করেছিলাম। বন্ধুরা দেখুন, কলার চারাটি থেকে আরেকটি চারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই কলার চারাগুলো রোপণ করতে পারেন, কারণ আপনাদের কলার চারা আপনাদের রোপণ করা বা কলা চাষ করা খুবই সহজ এবং আপনাদের এটার সফলতার সম্ভাবনাও বেশি, কারণ এতে তেমন কোনো খরচ হয় না বা তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কলা চাষ করতে পারেন এবং কলা চাষে সফল হতে পারেন। কলা চাষের জন্য বেশি জায়গারও প্রয়োজন হয় না। আপনাদের বাড়ির আঙিনায় বা পতিত জমিতে যে কোনো জায়গায় এই কলাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।